ইসরায়েল যেভাবে পুরো গাজাবাসীকে নির্যাতন করেছে, এর একটা সঠিক বিচার চায় পুরো মুসলিম বিশ্ব। প্রত্যেকটা মানুষের অভিশাপে আজ এই পুরো ইসরায়েল আগুনের দাবানলে পুড়ে যাচ্ছে। ইসরায়েলের প্রত্যেকটা বাসিন্দাদের এখন ভালো স্থানে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু তারা হয়তো জানে না পুরো ইসরায়েলবাসীদের পাপের শাস্তি পেতেই হবে। ফিলিস্তিনের প্রত্যেকটা বাচ্চার কান্নার আওয়াজ তারা শোনেনি। তারা খাবারের পরিবর্তে ঘাস খেয়ে বেঁচে থাকতেন। খুব খারাপ নির্মমভাবে তাদের হত্যা করেছেন ইসরায়েলবাসীরা। কথায় আছে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তারই প্রমাণ পাচ্ছে আজ পুরো ইসরায়েলবাসীরা। প্রত্যেকটা ইহুদিদের বিচার হবে, কিন্তু ইসরায়েলের বিচার এখনই হচ্ছে। বোঝাই যাচ্ছে আগুনের দাবানলে। আগুন নেভানোর চেষ্টা করলেও এই আগুনের দাবানল কখনোই থামবে না। পুরো ইসরায়েল এখন ধ্বংসের মুখে। ইসরায়েলের সরকার এখন কি করবেন সে এখন কিছুই ভাবতে পারতেছে না। সে এখন ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়েও সে কোনো ছাড় পাচ্ছেন না। এই বিষয়ে আরো বিস্তারিত বলবেন সামিয়া।
এটি সম্ভবত ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় দাবানল। ঘণ্টায় ৬০ মাইলের বেশি বেগে বাতাস বইছে, যা পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলছে। এখনও পর্যন্ত দাবানলের সঠিক কারণ জানা যায়নি। আগুন মূলত নেভে শালোম শহরের আশেপাশে সক্রিয় রয়েছে, যা জেরুজালেম থেকে প্রায় ১৫ মাইল পশ্চিমে অবস্থিত। ইতোমধ্যে অন্তত ১০টি বসতি এলাকা খালি করে ফেলা হয়েছে। ১২০টির বেশি দমকল দল এবং ১২টি বিমান ও হেলিকপ্টার আগুন নেভাতে নিয়োজিত রয়েছে। দাবানলের প্রভাবে ইতোমধ্যে দুইটি হাসপাতালে বহু মানুষ চিকিৎসা নিচ্ছেন। অন্যদিকে জেরুজালেমের উপকণ্ঠে অবস্থিত হাদাসা মেডিকেল সেন্টার অপ্রয়োজনীয় রোগীদের আসতে নিষেধ করেছে। যারা গুরুতর নন তাদের ছেড়ে দেওয়া হয়েছে, যাতে আগুনে আক্রান্ত নতুন রোগীদের জন্য স্থান তৈরি করা যায়। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস বলেছেন, আমরা এখন জাতীয় জরুরি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি। জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের সমস্ত সামর্থ্য নিয়োজিত করতে হবে। একই সাথে আন্তর্জাতিক সহায়তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সার। ইতালি ও মেসিডোনিয়া থেকে ৩টি বিমান দ্রুতই এসে পৌঁছাবে বলে জানানো হয়েছে। বিপর্যয়টি এমন এক সময়ে ঘটেছে যখন গাজা আগুন আর ধ্বংসস্তূপে ছেয়ে আছে। জেরুজালেমের পল্লীতে মানুষের ছুটোছুটি আর ধোঁয়ায় ঢাকা মহাসড়কের দৃশ্য অনেককেই গাজার অগ্নিকুণ্ডের কথা স্মরণ করিয়ে দিয়েছে। শুধু পার্থক্য একটাই, ইসরায়েলে আগুন এসেছে প্রকৃতি থেকে, ওদিকে গাজায় আগুন ইসরায়েল বোমার।